সুযোগটা নিজের ক্রিয়েট করে নিতে হয় যদি মনের মধ্যে, আপনাদের মধ্যে যদি সেই পারফরমেন্স সত্তা থাকে বা পারফর্মার হয়ে ওঠার প্রবণতা থাকে। And now he is doing performance, সে বিভিন্ন প্ল্যাটফর্মে সে কাজ করে, উৎসবে ছিল এবং সামনে বনলতা এক্সপ্রেসেও থাকবে সে। হ্যাঁ, এবং কি জানি চরকিতে যাচ্ছে ওর কোনটা, হ্যাঁ কোনটা, আর জোরে বলো না,
লিটল।
কেওস, আচ্ছা এটা যাচ্ছে। সো ওর মধ্যে ওই একাগ্রতাটা ছিল, ও শুধুমাত্র আমার ফ্যান না, ও নিজেও প্রাচ্যনাট্য হয়ে ক্লাস করছে এবং বিভিন্ন টিমের সাথে কাজ করছে। সো এটা এমন না যে আমি চাইলেই কাউকে সুযোগ করে দিতে পারবো, সুযোগটা নিজের ক্রিয়েট করে নিতে হয় যদি মনের মধ্যে, আপনাদের মধ্যে যদি সেই পারফরমেন্স সত্তা থাকে বা পারফর্মার হয়ে ওঠার প্রবণতা থাকে। সো ওই দিকটা আপনাদের বের করে ধরেন যে আমি আমার একটা কাজিন, এই যে আমার এক ভাইগনা আছে বা ভাতিজা বলতে পারেন, আমার নেফিউ ইকরাম, আমি একটা কন্টেন্টে তাকে সুযোগ করে দিলাম, তাহলে প্রত্যেক পারফর্মারের আত্মীয় স্বজনই কাজ করতো ইন্ডাস্ট্রিতে, ব্যাপারটা তো এরকম না। সুযোগ করে দিলে তার মধ্যে যদি সেই ট্যালেন্টটা থাকে, সেই ডেডিকেশনটা থাকে, তাহলে সে সবার চোখে পড়বে। এক হচ্ছে চোখে পড়া, আর হচ্ছে নিজের মধ্যে সেই দক্ষতা বা সেই ডেডিকেশন দিয়ে কাজ করার প্রবণতা। তো সব মিলিয়ে মানুষের কেরিয়ার দাঁড়ায়।